আমরা সবাই রেডি, মোটামুটি টাইম হয়ে গেছে অনেকটাই, আর ফ্লাইটের ব্যাপারটাও কিছুটা সর্ট আউট হয়েছে। চলো দেখতে থাকো। আজকের এই অংশটুকু আমি কালকের ব্লগের সাথে যুক্ত করব, মানে কালকে মর্নিংয়ে যে গুড মর্নিং বলবো তার সাথে যুক্ত করবো। আমি অলরেডি আজকের ব্লগটা এডিট করে দিয়েছি, শুধুমাত্র এই রওনা দেওয়ার সময় যেহেতু এখন এইটা তো আর জুড়তে পারবো না, সারা রাতে তো নেট পাবো না ঠিক করে, সেই কারণেই এখন থেকে কালকের ব্লগের সাথে, এখন থেকে মানে এই ট্রেনটুকু উঠবো সেটা কালকের ব্লগের সাথে যুক্ত করে দেবো। সকলের কাছে একটাই প্রার্থনা করছি, সকলে আমার মেয়ের জন্য একটু প্রে করো নিজেদের ভগবানের কাছে। আমি জানি তোমাদের প্রত্যেকের আশীর্বাদে আমার মেয়ে ঠিক ভালো হয়ে যাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো কন্টিনিউ দেখতে থাকো পুরো ব্লগটা। আগামীকালের ব্লগটা এরপর থেকে শুরু হবে।
পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। পুরো অন্ধকার। এখন একটু চা খাওয়া হবে, সবাই বেরোচ্ছে, তারপরে আবার দেখছি কি করা যায়। এই যে দেখো, এখন আমরা আছি শিয়ালদা স্টেশনের সামনে। এখান থেকে এখন ও গেল ওই যে ওইদিকে, এখানে আমি আর মেয়ে দাঁড়িয়ে আছি, আর ও গেল মাকে ওলাতে তুলে দিতে। ওলাতে এখন মাকে তুলবে, মা চলে যাবে মাসিমণির বাড়ি, ভালো মাসির বাড়ি যাবে, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি। আর আমরা যাব এখান থেকে ফ্ল্যাটে, কারণ ট্রেন ফ্লাইট বলছিলাম না, ফ্লাইট ক্যান্সেল হয়েছে আমাদের, তাই আমরা আবার লোকাল ট্রেন ধরবো। আমরা অন্য রুট, মা অন্য রুট। আমরা যাব হচ্ছে সাউথ, আর মা যাবে নর্থ ক্যালকাটা। ওই জন্য মা ওলাতে চলে গেল, ওলা ধরতে গেল, ধরেছে, বুক হয়ে গেছে, ওলাতে তুলে দিতে গেল। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এখন এখানে কটা বাজছে? 5টা 20। এই দেখো 5টা 20 বাজে, অন্ধকার আকাশ, কুয়াশা খুব বেশি নেই এখানে, আর ঠান্ডাও খুব বেশি নেই। আমাদের ওখানে যেমন এই সময়ে মানে হাড় কাঁপানি, একটু পরেই তো উঠতে হয়, 6টার সময় তো উঠেই পড়ি, মাসি চলে আসে, মেয়ের স্কুলের ব্যাপার স্যাপার থাকতো। আর এই কদিন তো যাচ্ছে না, কিন্তু এখানে অত ঠান্ডা নেই কলকাতায়। তাহলে যারা নর্থ বেঙ্গল থেকে আসবে তারা ভয় পেও না, মোটেই অত ঠান্ডা নেই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। হয়ে গেছে, চলো। আর এই দেখো অবস্থাটা, কি সুন্দর এখানে গাছগুলো লাগিয়েছে, দেখার মতন জায়গাটা। কিন্তু এই যে অবস্থা দেখো, যে লোকাল ট্রেন যায় সেই ট্রেনে উঠে পড়েছি। আমি আর মেয়ে উঠেছি লেডিস কম্পার্টমেন্টে, আর ওর বাবা অন্য কম্পার্টমেন্টে উঠেছে। আমার সামনে যে ভদ্রমহিলা বসে আছে তাকে দেখো, শুধু একটা পাতলা চাদর গায়ে দিয়ে আছে। ওইদিকের মেয়েগুলোও মাথায় কিছু ঢাকেনি। তার মানে বুঝতে পারছো যে এখানে ঠান্ডা কতটা কম। আমাদের ওইদিককার মতন এরকম হাড় কাঁপানো ঠান্ডা এখানে কিন্তু নেই। নেমে পড়লাম বালিগঞ্জ জংশন স্টেশনে। এখান থেকেই আমার ফ্ল্যাটে যেতে গেলে মিনিট 15 লাগবে রিক্সাতে। চলো এবার রিক্সায় যাই। এবার রিক্সা ধরতে গিয়ে যে গলিটা, সেই গলিটা এরকম উনুনের আঁচ দেখতে পেয়ে খুব ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় তো আমাদের বাড়িতে গ্যাস ছিল না যখন, এইরকমভাবেই রান্না হতো আর ধোঁয়া উঠতো। মায়ের কথা মনে পড়ে গেল সকাল সকাল। কিছুই তো দেখা যায় না। এরা যাবে না, এরা যাবে না। 5:45 বাজে, তাও অন্ধকার। এটা একটা বাজার। আর চলো লাইটটা জ্বালিয়ে নে না। সেটাই তো। চলো চলো। সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। ফ্ল্যাটে ঢুকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই যে 4:30-র সময় উঠেছি তো, তা ভাবলাম যে একটু শুয়ে নিই আগে। তা এখন এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর দুয়ার মোছা চাচা সব করে টোরে নিয়ে, অনেকদিন ফ্ল্যাট বন্ধ ছিল, নোংরা হয়েছিল, সেগুলো করে টোরে নিয়ে চা করলাম। চা খেয়ে সবাই একটু শুয়েছিলাম। তারপর ওর বাবা গেল একটু সকালে খাবার আনতে, খাবে মেয়ে, সেই কালকে রাতে খেয়েছে 7টা 7:30 ম্যাক্সিমাম 7:45 তখন ওকে দিয়েছিলাম খেতে। এতক্ষণ না খেয়ে আছে, বিস্কুট খেয়েছে খালি সকালে চায়ের সাথে, ও চা খায়নি। এখন ডালপুরি নিয়ে আসলো, কড়াই না ডালপুরি না, কড়াইশুটির কচুরি না গো, এটা কড়াইশুটির কচুরি নিয়ে আসলো। আর এনেছে কি বলতো, জয়নগরের মোয়া। আমাদের ওখানে তো পাওয়া যায় না, ওখানে পাওয়া গেছে, নিয়ে এসেছে। এখন এগুলো সব খেয়ে নিয়ে আমরা সকালে জলখাবারটা, তারপরে দেখা যাক কী করছি। আর একটা গল্প আছে তোমাদের সাথে, আমাদের ফ্লাইটের কি অবস্থা সে গল্পটাও করছি, চলো। এই দেখো, এই যে জয়নগরের মোয়া। এখানকার জয়নগরের মোয়াগুলো একটু অন্যরকম দেখতে। হ্যাঁ সুইট, এটাকে বলে জয়নগরের মোয়া। খাও দেখো, কড়াইশুটি কচুরিতে কড়াইশুটি কিন্তু বেশ খানিকটা আছে। আর এখানে কড়াইশুটির কচুরির সাথে খায় ছোলার ডাল। আমরা যেমন ভালোবাসি আলুর দম, এরা ভালোবাসে ছোলার ডাল।
কেমন? হুম,
হ্যাঁ
ভালো। কেমন লাগছে তোমার? কেমন লাগছে? পর্দাগুলো খোলা হয়নি ঘরে। দারুণ।
আজকেই যাচ্ছি হায়দ্রাবাদ। আজকে আমাদের ছিল 11:30টায় ফ্লাইট, সেই ফ্লাইটটা ক্যান্সেল হওয়ার পর সেটা রাত্রি 7টা 20-তে, 20 কি 25 এরকম সময়ে ফ্লাইটটা আবার আমাদের আছে একটা, সেটাতে ওরা আমাদের করে দিয়েছে টিকিট। ওরা হঠাৎ করে কালকে রাত্রেবেলায় SMS করে, SMS না মেল করে যে আপনাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে। অ্যাকচুয়ালি দমদম থেকে হায়দ্রাবাদ যাওয়ার তিনটে শিফটে আছে। একটা হচ্ছে মর্নিং, যেটাতে আমরা এর আগের বার গিয়েছিলাম মর্নিং সকাল 8:45টায়, একটা 11:30টায়, একটা রাত্রিবেলায়, যেটাতে যাব আজকে সেটা। তা মর্নিংয়ে যেটা ছিল সেটা আমরা ইচ্ছে করেই কাটিনি এবার, কারণ কুয়াশা তো, মালদায় তো জানুয়ারি মাসে মারাত্মক ঠান্ডা পড়ে প্রত্যেকবার, আর প্রত্যেকবারই এই সময় ও মাকে দিতে আসে বা মায়ের বাড়ির কেউ একজন হয়তো বিয়ে টিয়ে, মাঘ মাসেই বেশিরভাগ বিয়ে হয় কলকাতায় যারা থাকে তারা তো গরমে বিয়েটা খুব কষ্ট হয় তাদের, তাই জন্য বেশিরভাগই শীতকালে বিয়ে হয়। তা আমার যত ননদ টনদ, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো, ননদ বলো বা মায়ের শ্বশুর বাপের বাড়ির যাদের বিয়ে টিয়ের ব্যাপার আছে, অনুষ্ঠান মানে অন্নপ্রাশন বাদ দিয়ে অন্য বিয়ের অনুষ্ঠানগুলো ম্যাক্সিমামই ঠান্ডার সময় হয়। তাই এই সময় আমরা বারবার যাতায়াত করি, তো আমরা জানি যে এই সময় ট্রেন আমাদের লেট করবে, মানে 7টার মধ্যে পৌঁছে যেতে হবে এয়ারপোর্টে। 2 ঘন্টা আগে রিপোর্ট করতে হয়, রিপোর্টিং টাইম। তো 2 ঘন্টার আগে না পৌঁছালে পরে নানান কাজকর্ম, এই চেকিং ফেকিং এগুলো করতে খুব সমস্যা হয়, সেই জন্য একটু আগে আগেই যেতে হয়। 2 ঘন্টা আগে অন্তত গেলে পরে ঠিকঠাকভাবে যাতায়াত করা যায়। তো সেগুলো করতে হবে, সেই কারণে আমরা ট্রেন যদি লেট করে মুশকিল হয়ে যাবে, তার থেকে বরঞ্চ দুপুরের ফ্লাইটটা নেওয়া হোক। দুপুর মানে এই 11:30টার ফ্লাইটটা। ওমা, হঠাৎ করে কালকে এরকম একটা আসলো যে এটাও নাকি ক্যান্সেল হয়ে গেছে ডিলে হওয়ার জন্য। মানে এটা আসবে হচ্ছে তোমার নর্থ ইস্ট থেকে, দমদমে ঢুকবে, দমদমের থেকে আবার আমাদের মতন প্যাসেঞ্জারকে নেবে, নিয়ে ওরা হায়দ্রাবাদ যাবে। তা সেটা ক্যান্সেল হওয়াতে ওরা মেল করেছে, সাথে সাথে মেল করেছে, তাও ধরো 17-18 ঘন্টা আগে তো বটেই করেছে। কালকে বিকেল সন্ধ্যাবেলায় করেছে, রাতের বেলার দিকে, সন্ধ্যাবেলা না রাতের বেলা। ও বাড়ি ঢুকে আমাকে বলছে এই এক্ষুনি এরকম আসলো, আমি রাস্তায় ছিলাম, এরকম হয়েছে, এই মরেছে। তারপর কী হবে কী হবে এখন, তারপরে ওর সাথে সাথে বসে পড়লো সব মেল টেল করতে। আবার এরকম আমাদের সাথে প্রথমবার ঘটেছে, বলে কী করতে হবে বুঝে পাচ্ছিলাম না প্রথমে। আমিও কিছু
নেটে সার্চ করছিলাম কি করা যায় না করা যায়, ইউটিউবেও সার্চ করছিলাম। অ্যাকচুয়ালি আমি যে প্ল্যাটফর্মটার সাথে যুক্ত, এই প্ল্যাটফর্মে না মানে A to Z সব তোমরা ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে কোনো না কোনো মানুষের কাছে, কোনো না কোনো ব্লগারের কাছে। তা যাই হোক, সেখান থেকে জানতে পারলাম, সেই ইনফরমেশনগুলো বরের সাথে শেয়ার করতে করতে তারপরে ব্যাপারটা সর্ট আউট হলো মানে রিফান্ড ওরা করবে, আর না হলে আপনি নতুন অন্য ফ্লাইটের সাথে যোগাযোগ করতে পারেন বা অন্য ফ্লাইট নিতে পারেন, তখন ব্যাপারটা ওখানে চলে যাবে, টাকাটা চলে যাবে। তখন আমাদের তো যেতে হবে, ফলে আমরা ওইটাই করলাম। অন্য ফ্লাইটে টিকিট কেটে দেওয়ার কথা বলা হলো, তা ওরা কেটে দিয়েছে সত্যি কথা। তারপরে ওরা বললো, দুটো অপশন দিল, বললো আজকের জন্য আর না হলে কাল, আজকে রাতেরটা না হলে কালকে। তা কী করা যায় কী করা যায়, তখন আমরা ভাবলাম যে না, আর কালকে ভরসা করে লাভ নেই, কারণ আমাদের কালকে মর্নিংয়ে ডাক্তার। এবার কালকে 8:30 ফ্লাইটটা, 8:45 ফ্লাইটটা যদি আবার ডিলে করে বা ক্যান্সেল হয় তাহলে কী করবো? তাহলে না, আজকে রাতেরটাই করা হোক। তারপর রাতেরটা করা হলো, হয়ে গেছে টিকিট। আমরা 7:20 কি 25 এরকম টাইমে ফ্লাইটটা মানে ছাড়বে। স্টার্ট ট্রিবোর যে অ্যাপ, সেই অ্যাপের যে হোটেল সেখানে উঠি, যে কোনো জায়গায়, ওখানে বলে শুধু না, যে কোনো জায়গাতেই সেটা উঠি। আর বেশ ভালো সত্যি কথা বলতে, ওরা যখন, আমি এর আগেও বলেছি তোমাদের যে যখন রুম ক্লিন হয় ওরা কিন্তু ডাইরেক্ট মানে কোম্পানির লোক ডাইরেক্ট অনলাইনে দেখতে থাকে, মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে থাকে ওরা কী কী পরিষ্কার করছে প্রত্যেকটা রুম। একটা খুব বড় ব্যাপার, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা হোটেলের প্রত্যেক জায়গায় যখন ক্লিন হচ্ছে প্রতিদিন, সেটা ডাইরেক্ট ওখানকার হয়তো কেউ একজন আছে দায়িত্বে ওই অঞ্চলটায়, তার সাথে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ভিডিও কলে সেটা দেখানো হয়, এরকম আমি কোথাও দেখিনি। তাই জন্য আমরা ট্রিবোতেই উঠি, ট্রিবোর যে হোটেলগুলো সেখানে উঠি, সেখানে যাব। আপাতত এইটুকু ঠিক হয়ে আছে। এখন ভাগ্যিস আমার এই ফ্ল্যাটটা ছিল এখানে, সেই জন্য আসা, এসে ওঠা। আর অনেকদিন পরিষ্কারও হয়নি, যার জন্য সকালে এসে একটু পরিষ্কার টরিষ্কার করতে হলো। আর শীতের দিন তো একটু কষ্টটা কমই হয়েছে সত্যি কথা বলতে। তবে নামার পর মারাত্মক গরম লাগছিল। মানে এইখানে এই যে দেখো, আমি শুধু একটা হাইনেক পরা আর কুর্তি পরা, কুর্তির উপরে একটা হাইনেক পরা, মাথায়ও কিছু নেই। আর তোমরা দেখো বাড়িতে আমি ঘরের মধ্যে পর্যন্ত মাথায় টুপি পরে থাকি সবসময়, তাহলে কতটা ঠান্ডার পার্থক্য তোমরা বুঝতেই পারছো। তাহলে এখানের সাথে ওখানে। আর রোদ উঠে গেছে পুরো বাইরে, ডালটা নিয়ে এসেছি। বাবাকে বললাম যে একটু আলু আর লঙ্কা যদি পাও নিয়ে আসো। আসলে আমি না লঙ্কাটা আনতে চাইছিলাম না, শুভ অশুভর ব্যাপার তো, ওই জন্য লঙ্কা আনতে চাইছিলাম না, আনিনি। তো বাবাকে বললাম দেখো, ও গেল একটু খাবার জল কিনতে হয় আমাদের এখানে, এখানে খাওয়ার জলটা আবার খুব সমস্যা। ও বাবা জল কিনতে গেল, আমি বললাম একটু আলু আর লঙ্কা নিয়ে আসো, সেদ্ধ ভাত করি করে খেয়ে নি। একটু ঘি এনেছি, ঘি আর ডালটা এ দুটো জিনিস নিয়ে এসেছি আমি সাথে করে। দেখা যাক কী করি। ওর বাবা আবার গেল, সকালে জলখাবার হয়ে গেছে খাওয়া। তা ভাবলাম তোমাদের সাথে তো কথাটা বলা হয়নি যে আমরা কি করব, কি হলো শেষ পর্যন্ত আমাদের টিকিটটা, সেই জন্য এখন একটু সময় পেলাম, তাই তোমাদের সাথে একটু কথা বললাম। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে এইখানে একটা ইনফরমেশন তোমাদের দিলাম যে ট্রিবো থেকে আমি বুক করি, ফলে ট্রিবোর যে কোনো হোটেল বেশ ভালো, বেশ মানে একটু ভালো না, অনেকটাই ভালো। তোমরা কিন্তু চাইলে ট্রিবো থেকে ট্রিবো অ্যাপটা ডাউনলোড করে মোবাইলে সেখান থেকে হোটেল বুক করতে পারো। হ্যাঁ, দামটা বলে দিই। এর আগের বার আমি ছিলাম যতটুকু সম্ভব আমার মনে পড়ছে 1500 টাকা। এবার আমাদের 1500 টাকা হয়েছে ছাড় দিয়ে। না, আগের বার ছিল 1700 টাকা, 1700 টাকা পার ডে। এবার আমাদের হয়েছে 1500 টাকা। একবারে কয়েকদিনের, 3 দিনের জন্য বুক করা হয়েছে। এখন কতদিন লাগবে না লাগবে সেই বুঝে আবার এক্সটেন্ড করতে হবে। আর এই বুকটা না যখন ছাড় দেয় সেই সময় করা হয় তো, যার ফলে কমে হয়ে যায়। এত সুন্দর হোটেল, অত ভালো ফেসিলিটি, সকালের খাবার তোমরা জানো সেটা কমপ্লিমেন্টারি, এবং এত খাবার থাকে, কিটস দেবে তোমাকে পার ডে, সাবান, শ্যাম্পু, ব্রাশ একটা করে দেবে, টাওয়েল দেবে প্রতিদিন, বিছানার চাদর পাল্টাবে প্রতিদিন, আর খাবার জল দেবে। হ্যাঁ, খাবার জলটা তোমাকে ঘরের বাইরে আছে, ওখান থেকে ভরে নিয়ে আসতে হবে বোতলে করে, খেয়ে আসতে হবে। ওখানে গ্লাসও থাকে, নিয়ে আসতে হবে। এই হচ্ছে ওখানকার। তাহলে 1500 টাকায় তুমি এত কিছু পাচ্ছ। চলো একটা ইনফরমেশান এই মুহূর্তে দিলাম, আরও দিতে থাকবো, ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো, আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
4টের পরেই বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে।
দেখেছি, আমি দেখেছি আম্মা আম্মা মাম্মা পাপা।
হ্যাঁ, সবাই এসেছিলাম।
হ্যাঁ, আর দাদাই ছিল?
হ্যাঁ হ্যাঁ,
দাদাই দাদাই নেই।
না দাদাই ছিল না। না।
হয়ে গেল, বোর্ডিং পাসও পেয়ে গেছি। এই এক জ্বালা, এটার জন্যই সব থেকে বেশি চিন্তা লাগে জানো তো। পৌঁছে গেছি আমাদের 101-এ, নিচে যেতে হবে। চলো জায়গা মতো পৌঁছাই, তারপর কথা বলছি।
দেখো কি পরিমাণ ভিড়, সব ক্যান্সেল হয়েছে, সব অনেক ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তার অবস্থা দেখো। এই দেখো গাদাগাদি ভিড়, এই ভিড়ে এতগুলো মানুষ এখন আরও একটা একটা উঠবে, তারপরে প্রচুর ফ্লাইট আজকে ক্যান্সেল হয়েছে।
শেষে উঠছি, দেখা যাক। চলো রাতের আকাশে কলকাতা দমদম। শীতের রাতের দমদম এয়ারপোর্টের আলো, তবে একটু পরেই আর কিছুই দেখা যায়নি, এত কুয়াশা।
এটা দারুণ খেতে, ভালো। তোমারটা?
পৌঁছে গেলাম রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু এখানে কোনো কুয়াশাই নেই। দেখো একদম আকাশ পরিষ্কার, তার মানে গরম ভালোই থাকবে, ঠান্ডা নেই।
I am coming. Sorry.
পায়ে ব্যথা হচ্ছে ওই জন্য।
সেই জন্যই তো।
Yashoda multi super speciality hospital.
দেখো পৌঁছে গেছি আমরা আমাদের রুমে।
অ্যাট লাস্ট আমরা 24 ঘন্টা জার্নির পর পৌঁছে গেলাম একদম হোটেল রুমে। এখন রাত বাজছে 11:15। ঝটাপট করে ফ্রেশ হয়ে এখন শুতে হবে, শরীরটা ভীষণ ভীষণ খারাপ লাগছে। চলো আজকে তোমাদেরকে এখানেই গুড নাইট জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল সকাল সকাল নতুন আরেকটি সকালে তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।